আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদকের বিশ্লেষণের সাতের খ নাম্বার করব। তো এই অঙ্কটা আমি এর আগে সাতের ক নাম্বার ভিডিওটা আপনাদের দিয়েছি এবং আপনারা ওইখান থেকে ক্লিয়ার হতে পারবেন। তো এটা হচ্ছে জাস্ট লাইক ওই একই রকম অঙ্ক। তো আমরা একটু খেয়াল করি এই অঙ্কটার। সর্বপ্রথম এখানে আমাকে চিহ্নিত করতে হবে যে এখানে আমার কি রয়েছে, কি অজ্ঞাত রাশি রয়েছে এ। তো এই সমীকরণটিতে আমাকে সর্বপ্রথম আগে বসাইতে হবে কত কত বসাইতে হবে plus one, minus one, plus two, minus two, plus one by two, minus one by two. তো এই মানগুলো আমি বসাবো। তো বসানোর ফলে কোন মানটা বসালে আমার এখানে শূন্য হওয়া সম্ভব সেটা আমাকে খেয়াল করতে হবে। তো আমি সেটা খেয়াল করার পরে আমাকে যে মানটা বসানোর ফলে আমার এই রাশিটার উত্তর আসবে শূন্য, সেটাই হবে কি এই রাশিটার এই বহুপদীটির কি উৎপাদক। তো আমরা একটু খেয়াল করি এখানে যে এখানে মাইনাস ওয়ান যদি আমি বসাই এর মান, তাহলে এখানে কি জিরো আসা সম্ভব। সেজন্য এটা যেহেতু আমি জানি, তো এটা কিন্তু আপনারা জানবেন না, তো সেজন্য আপনাকে আগে বসাতে হবে। তো আপনারা বসিয়ে দেখবেন এখানে অবশ্যই মাইনাস ওয়ান বসালে এই রাশিটার উত্তর হবে কত, শূন্য। তাহলে আমার এখানে মাইনাস ওয়ান বসালে উত্তর আসছে কি শূন্য। তো এখানে রয়েছে অজ্ঞাত রাশি রয়েছে এ, সেজন্য এ। এবার মাইনাস ওয়ান বসালে এখানে হয় প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে এই বহুপদী রাশিটার কি, এই বহুপদী রাশিটার একটি উৎপাদক। তো এবার আমাকে সুন্দরভাবে এক লাইন দু লাইন দু লাইন আগে অঙ্ক করে নিতে হবে। দু লাইন অঙ্ক করে নেওয়ার পরে আমাকে কি করতে হবে, এখানে রয়েছে এই বহুপদীটির সর্বোচ্চ পাওয়ার রয়েছে চার। তো সর্বোচ্চ পাওয়ার যদি চার হয়ে থাকে, তো এই পাওয়ারের জন্য আমাকে এ প্লাস ওয়ান কয়বার লিখতে হবে, অবশ্যই চারবার। A plus one, A plus one, A plus one, A plus one. তো আমি চারবার লিখবার পরে আমাকে কি করতে হবে, আমার কাজটা কি যে এই যে রয়েছে four A Q A to the power four, four A to the power four রয়েছে, এই four A to the power four এখানে আমরা কিভাবে পাবো, অর্থাৎ এখানে কত সংখ্যা বসালে, কি বসালে, কি এমন মান আছে যেটা বসালে four A to the power four পাবো। তো অবশ্যই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কত বসালে পাবো ফোর A cube. Four A cube যদি আমি বসাই তাহলে পাবো কি four A to the power four. তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হয়? Four A to the power four. এটার সাথে এটা গুণ করলে কত হয়? Plus A plus A plus four A cube. আমাদের কাজ কাম ক্লিয়ার একদম, ওকে। তো এবার চলে আসি আমরা তার পরেরটাতে। এবার আমার এখানে রয়েছে বারো এ কিউব। তো বারো এ কিউব রয়েছে, কিন্তু আমার আছে হচ্ছে চার এ কিউব। তাহলে অবশ্যই আমার এখানে কত ঘাটতি রয়েছে, কত লাগবে আমাকে এখানে? অবশ্যই এখানে আট এ কিউব লাগবে। তো আট এ কিউব যদি আমার এখানে লাগে, তো এখানে কত গুণ করলে আট এ কিউব পাবো, এইট এ কিউব পাবো? তো তাহলে এখানে প্লাস এইট এ স্কোয়ার যদি দিই, এইট এ স্কোয়ার যদি দিই, তাহলে এইট এ কিউব পাবো। তাহলে ঠিক এটার সাথে এটা গুণ করি, প্লাসে প্লাসে প্লাস এইট এ কিউব, এটার সাথে এটা গুণ করলে কত হয়? প্লাসে প্লাসে প্লাস এইট একে এইট এ স্কোয়ার। এবার আমরা চলে আসি তারপরের লাইনে। এখানে রয়েছে সেভেন এ স্কোয়ার, কিন্তু আমি পেয়েছি এইট এ স্কোয়ার। তাহলে আমার এখানে অবশ্যই একটা বেশি আছে, তাহলে এখানে কত করতে হবে? মাইনাস এ স্কোয়ার করতে হবে, তাহলে আমার সমতা বজায় থাকবে। তো সমতা বজায়ের জন্য আমাকে মাইনাস এ স্কোয়ার লাগবে। তো এখানে কত গুণ করলে মাইনাস এ স্কোয়ার হয়? তাহলে এখানে অবশ্যই মাইনাস লাগবে। মাইনাস এ যদি গুণ করি তাহলে কি হবে? মাইনাস এ যদি আমি গুণ করি তাহলে হবে এখানে মাইনাস এ স্কোয়ার, সেজন্য মাইনাস এ গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস এ আর এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার। এবার মাইনাসে প্লাসে মাইনাস এ আর ওয়ান গুণ করলে হয় এ। এবার এখানে রয়েছে মাইনাস এ আর এখানে রয়েছে মাইনাস থ্রি এ, তাহলে আরো কয়টা এ আমার প্রয়োজন? আরো দুইটা এ প্রয়োজন না, দুইটা খরচ, দুইটা খরচ প্রয়োজন। তো দুইটা খরচ এ প্রয়োজন, তো এখানে রয়েছে একটা খরচ, তাহলে আরো দুইটা খরচ লাগবে, টু এ লাগবে, মাইনাস টু এ, সেজন্য মাইনাস টু যদি আমি গুণ করি তাহলে এখানে মাইনাস টু যদি আমি গুণ করি তাহলে এখানে কি পাবো? প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই আর টু এ, তাহলে মাইনাসে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে এখানে কত থাকে? দুই একে দুই। বাস আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে কি করতে পারি, ঠিক এখান থেকে এখন আমি কমন নিব, তাহলে এ প্লাস ওয়ান প্রত্যেকটাতে রয়েছে, তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে আমি কমন নিলাম, তাহলে থাকবে কি four A cube plus eight A square minus A minus two হয়ে গেছে। এখন এইটা যে আমি পেয়েছি, এইটা যে পেয়েছি, এখন এইটার এ প্লাস ওয়ান তো ঠিকই রয়েছে, কিন্তু এটা তো ঠিক নাই। এটাকে কি করতে হবে? এটাকে ঠিক এই যে নিয়ম শুরু থেকে আমরা যেটা করছি, যেটার পিছনে লেগে আছি, ওইটা এখন আমাকে করতে হবে। ঠিক আগের নিয়ম, এই নিয়ম যে এ রাশিটিতে এর মান কত বসালে শূন্য হবে। তো এখানে আমাকে দেখতে হবে কত বসালে শূন্য হবে। তো এখানে আমাকে এখন চিন্তা করতে হবে, আরে এটা তো এর মান কত বসাইতে হলে আমার এটা শূন্য হবে, এবং আমি শিওরলি তো এখানে আমি মানগুলো বসাই তো দেখি। সর্বপ্রথমে মাইনাস ওয়ান তো বসাইলে মাইনাস টু বসাই দেখি। মাইনাস টু যদি আমি বসাই এখানে four A cube plus eight A square minus A minus two, তো এখানে যেহেতু ফোর গুণিত এ মানে কত, এ মানে হচ্ছে মাইনাস টু বসাইলাম, minus two cube plus eight গুণিত মাইনাস টু তার উপরে স্কোয়ার মাইনাস এ মানে কত, এ মানে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু সমান ফোর গুণিত এটা কত মাইনাস এইট প্লাস ফোর, এটা এখানে ফোর, ফোর আর এইট গুণ করলে চার আটটে বত্রিশ, মাইনাসে মাইনাসে প্লাস দুই মাইনাস টু সমান প্লাসে মাইনাসে মাইনাস চার আটটে কত বত্রিশ প্লাস বত্রিশ প্লাস টু মাইনাস টু। বাহ, এখানে শূন্য আমার মিলে গেছে। তাহলে যদি আমার মিলে যায় এখানে, তাহলে আমরা কি করতে পারি এখানে? তাহলে এখানে মাইনাস টু বসালাম, দেন আমি উত্তরটা পাইলাম কত, শূন্য পেয়েছি। তো মাইনাস টু বসাই আমি এখানে শূন্য পেয়েছি, তার মানে হচ্ছে কি এটা যেহেতু রয়েছে এ, তাহলে এখানে রয়েছে এ মাইনাস টু, তার মানে এখানে প্লাস টু, তাহলে এ প্লাস টু হচ্ছে গিয়ে আমার এই বহুপদীটির একটি উৎপাদক। তো এই আমরা এখানে সুন্দরভাবে এটাকে লিখিব। তো এখানে সুন্দরভাবে যদি আমি এটাকে লিখি তাহলে এখানে কি থাকে, four A cube plus eight A square minus A minus two. তো এখানে সমানের নিচে আমরা দুইটা সমান দিব। তো এখানে যেহেতু আমরা পেয়েছি, কি পেয়েছি, এ প্লাস টু হচ্ছে এর উৎপাদক, তাহলে আমি এখানে এ প্লাস টু, তারপরে কি লিখবো এখানে এ প্লাস টু লেখবার পরে আমার এখানে যেহেতু রয়েছে চারটা পদ, তাহলে এখানে দুটা, এখানে দুটা, চারটা হয়ে যাবে, এর জন্য আমরা দুইবার লিখেছি। লেখার পরে এইখানে চলে আসি, আমার ফোর এ কিউব রয়েছে, তাহলে কত গুণ করলে four A cube by four A square, তাহলে ফোর এ স্কোয়ার আর এ গুণ করলে কত হয় ফোর এ কিউব, প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস চার দুগুণি কত আট, এইট এ স্কোয়ার। এবার আমরা চলে আসি এইখানে কি গুণ করলে মাইনাস এ পাবো, মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস টু। তাহলে এটা পাচ্ছি, ওপরের সাথে এই লাইনটা মিলা আছে, তার মানে আমার অঙ্কটা সঠিক হয়েছে। এবার সমানের নিচে সমান, এখানে A plus two common, A plus two যদি আমি কমন পাই তাহলে এখানে থাকে কি four A square minus one, সমানের নিচে সমান এ প্লাস টু। এবার আমার এই উৎপাদকটা সহজ, এটাকে আমি ভাঙতে পারি, কি বলতে পারি টু এ তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ, সমানের নিচে সমান এ প্লাস টু। এবার এটাকে বলতে পারি A plus A square minus B square, তারপরে A plus B into A minus B, তাহলে এখানে two A plus one two A minus one. এবার এইটা যে আমরা পেয়েছি, এটা পেয়েছি কিসের মান? এটা পেয়েছি four A cube plus eight A square minus A minus two. এখন এই মানটাকে আমি এই জায়গাতে সুন্দরভাবে যদি প্রতিস্থাপন করি, বসাই দিই, তাহলে কি হবে? তাহলে আমার অ্যান্সারটা চলে এসছে A plus two, two A plus one, two A minus one. এভাবে করে আমার উৎপাদকটা করতে হবে এবং অবশ্যই এটা আপনাকে খাতায় দেখাতে হবে, আপনার পরীক্ষার খাতাতে আপনাকে এইটা কিন্তু অবশ্যই দেখাতে হবে, কারণ এইটা কিন্তু আপনি কিভাবে করলেন এটা তো আপনাকে বুঝাইতে হবে, তাই না? তো এইটাকে আপনাকে অবশ্যই বুঝাইতে হবে। যদি আপনি পরীক্ষার খাতায় এইভাবে না করেন তাহলে কিন্তু আপনাকে মার্কস দিবে না। সো আপনাকে একটু কি এটা এটার দিকে একটু নজর রাখতে হবে যেন এটাকে ভুল হওয়ার কোনো চান্সই না থাকে। হ্যাঁ, তো এইভাবে করে আপনাকে উৎপাদক এত কঠিন জটিল যতই থাকুক না কেন আপনাকে করতে হবে, এবং আপনি যদি আনসানভাবে করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না সব কিছু। তো আপনার ক্লিয়ার এবং বুঝে শিখতে হবে আপনার সব কিছু। যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু অঙ্ক মুখস্থ করে হবে না। সো আমরা খেয়াল করব, জেনে বুঝবার করবার চেষ্টা করব। সো একটু এখন আমরা আমাদের বইয়ের সাতের গ নাম্বার, সাতের গ নাম্বার হচ্ছে ঠিক সেম অঙ্ক, এটা পারা যাবে। এখন ঘ নাম্বার আমরা করব, তো ঘ নাম্বার আমরা পরবর্তী ভিডিওতে করব। তো এই ঘ নাম্বার একটু ব্যতিক্রম, তা বাদে যে নাম্বারগুলো আছে ওইগুলো করার প্রয়োজন নাই, কারণ পরীক্ষাতে আমার সাতের ক খ গ আর ঘ এই চারটার ভিতরেই পরীক্ষাতে আমার থেকে থাকে। তো আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে এই চারটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের একটা কমন পাবো। সেজন্য আমরা ট্রাই করব যে আমরা সাতের ক খ গ ঘ এই চারটা সুন্দরভাবে বুঝে করার, তাহলে আমরা পরীক্ষাতে কমন পাবো।